আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আজকে ৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২০২৬-এ চলে আসলাম। এখানে আমরা কিছু বিদেশি এবং দেশি দোকানপাটের অবস্থা আপনাদেরকে দেখাবো, তো সঙ্গে থাকুন। আমরা প্রথমেই একটি তুর্কিশ রেস্টুরেন্ট এক্সপ্লোর করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই তুর্কির একটি রেস্টুরেন্ট। এখানে রুটি দিয়ে ডিম এবং মাংসের সংমিশ্রণে একটি মজাদার খাবার তৈরি হচ্ছে। তো মানুষ এগুলো খুব মজা করে খাচ্ছে দেখতে পাচ্ছি। তো অর্ডারের জন্য মানুষ লাইনে দাঁড়িয়ে আছে, ওখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন মানুষ অর্ডার দিচ্ছে আর অর্ডার মাইকে অ্যানাউন্স করছে। যার অর্ডার তৈরি হচ্ছে মাইকে অ্যানাউন্স করে দিচ্ছে, সে তার অর্ডার নিয়ে যাচ্ছে। ভিতরে অনেক মানুষ বসে খাচ্ছে। ভিতরে জায়গাটা অল্প, ছোট, বেশি বড় না। একসাথে ১৫-২০ জন মানুষ খেতে পারে। এই যে লোকটি দেখতে পাচ্ছেন উনি কালো টি শার্ট পরা। এই লোকটি তুর্কি থেকে এসেছে। তুর্কির আরও লোক আছে এই রেস্টুরেন্টে, মোট ৪-৫ জন আছে যারা তুর্কির, আর বাকি সকলে বাংলাদেশি। এখানে মানুষের অনেক ভিড়, ভিড়ের জন্য এখানে কিছু অর্ডার করতে পারলাম না, তো লাইনে দাঁড়িয়ে অর্ডার করতে হয়। এখানে বাংলাদেশিরা অর্ডার কনফার্ম করে। এই রেস্টুরেন্টের খাবারটা খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু মানুষের ভিড়ের কারণে অর্ডারও করতে পারিনি, খেতেও পারলাম না। তবে আপনারা যারা খেতে ইচ্ছুক তারা চলে আসবেন। এটা হচ্ছে মূল ভবনের উত্তর পাশে। খাবার দেখে টেস্টি মনে হচ্ছিল, তো আপনারা এখানে এসে খেতে চাইলে খেতে পারেন। তো সামনে বাচ্চাদের খেলার জন্য, বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন রকমের খেলনার উপকরণ এখানে আছে। যারা বাচ্চা নিয়ে আসবেন তারা এখানে বাচ্চাদেরকে এই রাইডগুলো উপভোগ করাতে পারবেন। অনেক মানুষ এখানে ঘুরছে, দেখছে। ঢাকায় নামকরা মিঠাই বেকারি অ্যান্ড সুইটসের একটি স্টল দেখতে পাচ্ছেন। আমরা একটু ভিতরে গিয়ে এর অবস্থাটা একটু দেখব, কি অবস্থায় মিঠাইয়ের ভেতরে। তো আমরা ভেতরে প্রবেশ করছি। এখানে মানুষ যাচ্ছে ভেতরে। বাইরে থেকে মনে হচ্ছে ভেতরের সিটগুলো একদম পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ। হ্যাঁ, অনেক মানুষ।
অনেক মানুষ দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে খাওয়ার জন্য। চলে আসলাম হাজির বিরিয়ানির সামনে। এটা ঢাকার ঐতিহ্যবাহী নাজিরা বাজারের হাজির বিরিয়ানির শাখা এখানে দেওয়া হয়েছে। তো ভিতরে ঢুকে দেখব কি অবস্থা। তো এখন তো বিকাল টাইম, মানুষের আনাগোনাও কম, খাবারের চাহিদা এখন ওইরকম নাই, তো মানুষজনও হাজির বিরিয়ানিতে কম। তারপরেও অনেক মানুষ খাচ্ছে এখানে, প্রতিটা টেবিলেই মানুষ আছে, তবে কিছু কিছু চেয়ার ফাঁকা এখনও। তো দুপুরে আসলে হয়তো একটি চেয়ারও ফাঁকা থাকতো না। হাজির বিরিয়ানি নকল আসল দুটাই হয়, তো এটি অরিজিনাল হাজির বিরিয়ানি, আপনারা চাইলে এখানে এসে খেতে পারেন। যাই হোক, চলে আসলাম একটি আচারের দোকানের সামনে। তো এখানে বিভিন্ন রকমের আচার, ড্রাই ফ্রুট, চকলেট, আরও বিভিন্ন রকমের আইটেম এখানে বিক্রি করছে তারা। তো আচার খেয়েছিলাম এখান থেকে, আচার ভালোই টেস্টি লাগছিল। এখন দেখব আমরা তুর্কিশ গ্র্যান্ড বাজার, অর্থাৎ তুর্কির যে সমস্ত জিনিস আমরা দেখি, লাইটিং, বিভিন্ন রকমের নকশা, ওই সমস্ত জিনিস এখানে পাওয়া যায়। তো ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন এখানে বাটির মধ্যে বিভিন্ন রকমের রং বেরঙের ডিজাইন করা, পেছনে আপনার ওয়ালমেট, তারপর কাপ, গ্লাস, প্লেট, প্লেটের মধ্যে আরবিতে লেখা বিভিন্ন রকমের দোয়া, সূরার অংশ, এগুলো হয়তো হতে পারে। তো এই যে লাইটগুলো দেখছেন, এগুলো আমরা তুর্কিশ ড্রামা, তুর্কি মুভি, ওইগুলাতে আমরা এগুলো দেখে থাকি, কিন্তু এখানে আসলে আপনি বাস্তবে দেখতে পারবেন। তো এখানে বিভিন্ন রকমের শোপিস পাওয়া যাচ্ছে, মানুষ কিনছে, তবে মানুষ কেনার থেকে দেখছে বেশি। এখানে যারাই আসছে বেশিরভাগ মানুষই দেখছে, তবে কিনছে খুব কম মানুষ। দাম দর করছে, কেউ দাম দর করে চলে যাচ্ছে। এখন আমরা আসছি ইন্ডিয়ান কার্পেট ইন্ডাস্ট্রিজ এর একটি শোরুমে। তো এখানে আপনারা কাশ্মীরি, ইরানি, ইন্ডিয়ান বিভিন্ন রকমের কার্পেট দেখতে পাবেন। এটা ইরানি এবং কাশ্মীরি কার্পেটের দোকান। তো এখানে এই যে কার্পেটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণই ইরান, কাশ্মীর, ইন্ডিয়া এই সমস্ত এলাকা থেকে আনা। তো এই যে ভাইটি এখানে ইন্ডিয়ান ভাই, উনি তো কাস্টমারের সাথে উনি ডিল করছেন, ওনার কার্ড দিয়ে দিচ্ছেন এবং 50% ডিসকাউন্টের কথাও বললেন উনি। তো মানুষ দেখছে, কেউ কেউ দাম করছে, কেউ কেনার আগ্রহ প্রকাশ করছে। তবে এই দোকানগুলোতে ক্রেতার আধিক্যতা একেবারেই কম। তো আমরা এখন চলে আসছি বাংলাদেশের সোনালি আঁশ দিয়ে তৈরিকৃত বিভিন্ন রকমের সামগ্রী। তো এখানে পাট, যেটা আমরা সোনালি আঁশ বলি, এখানে যা দেখতে পাচ্ছেন, যা দেখবেন সবগুলোই পাটের তৈরি। জুট যেটা বলে, জুট তৈরি হয় পাট দিয়ে, সেই পাটের তৈরি। তো এখানে পাটের তৈরি ব্যাগ, পাটের তৈরি জুতা, পাটের তৈরি বিভিন্ন রকমের জিনিস আপনারা এখানে পাবেন। তো যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন এখান থেকে। বিভিন্ন রকমের সামগ্রী এখানে সাজানো আছে প্রত্যেকটা দোকানে। মানুষ ঘুরে ফিরে দেখছে, কেউ কিনছে, আমিও তাদের মতোই দেখছি। কি সুন্দর সুন্দর জিনিস এগুলো। এখানে এসে আপনি অবাক হবেন, পাটের তৈরি এত সব জিনিস হতে পারে, এটা আপনি আগে কখনো কল্পনা করেননি। এখানে যাই দেখছেন সব পাটের তৈরি। যাই হোক, আমরা চলে আসলাম জুলাই স্মৃতি জাদুঘর। এখানে একটি জুলাই স্মৃতি জাদুঘর দেওয়া হয়েছে, সেখানে চলে আসলাম। তো এখানে জুলাইয়ের ঘটনাগুলোর চিত্র প্রকাশ করা হয়েছে। হাদি ভাইয়ের সেই জ্বালাময়ী উক্তি, জান দেব জুলাই দেব না, বল বীর উন্নত মম শির, এখানে বিরাট বিলবোর্ড আকারে লাগানো হয়েছে। জুলাই যোদ্ধাদের সকল কর্মকাণ্ড এই জাদুঘরের মধ্যে উল্লেখ করা হয়েছে। এখানে ছবি আকারে দেখতে পাচ্ছেন সবগুলো। আসলে এখানে মানুষ দেখার জন্য দেওয়া হয়েছিল, কিন্তু কিছু কাণ্ডজ্ঞানহীন মানুষ আছেন যারা মানুষের দেখার সুযোগ দিচ্ছে না, তারা জায়গায় জায়গায় বসে পড়ছে। তো এখান থেকে বসার জন্য দেওয়া হয় না, এটা সবাইকে দেখার জন্য দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো 5ই আগস্টের দিনের যেই ঐতিহাসিক ছবি, এটা প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে সাজানো হয়েছে এখানে। শহীদ আনাসের সেই কালজয়ী চিঠি যা সে তার মাকে লিখেছিল, এটা পড়ে চোখে পানি চলে এসেছিল। অনেকক্ষণ খুব স্তব্ধ হয়ে দাঁড়িয়েছিলাম। এখানে 52 থেকে 24 এর চিত্রগুলো তুলে ধরা হয়েছে।
একাত্তরের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। ৭১ সালের মুক্তিযোদ্ধাদের কিছু ছবি এখানে লাগানো হয়েছে। আমাদের প্রতিবাদ ২০২৪, আবু সাঈদের ছবি এবং গণ অভ্যুত্থানের প্রত্যেকটা মুহূর্ত এখানে ছবি আকারে দেওয়া হয়েছে। সাফা ছোট্ট শিশু, সে তার বাবা সম্পর্কে বলেছিল, বাবা ফিরবে, বাবাকে ছুঁয়ে দেখব। এরকম অনেক উক্তি যেগুলো আপনি পড়লে আপনার চোখের পানি চলে আসবে। জুলাই অভ্যুত্থানের হিরো আবু সাঈদ, তার ছবি দিয়ে লেখা, বুকের ভেতরে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। এই স্লোগানগুলো মানুষকে জুলাই অভ্যুত্থানে খুব ইন্সপায়ার করেছিল। আবু সাঈদের মৃত্যু খুব মর্মান্তিক ছিল, সেই থেকেই শুরু, এরপর স্বৈরাচারের পতন। এই জাদুঘরে জুলাইয়ের প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা ঘটনা যেগুলো ক্যামেরাবন্দি হয়েছিল সবগুলো এখানে উল্লেখ করা হয়েছে। এখানে আপনার জুলাই অভ্যুত্থানের যারা জীবিত আছেন তাদের ডিটেলস এখানে দেওয়া হয়েছে, কতজন কতজন করে এই জুলাই আন্দোলনে চোখ হারিয়েছেন, কতজন পঙ্গু হয়েছেন, কতজন কতজন পুরোপুরি অন্ধ হয়ে গেছেন, এর সব সংখ্যাই আপনি এখানে পাবেন। এই ছবিগুলো দেখলে মনের ভেতরে ঝড় ওঠে, কিভাবে মানুষ মানুষকে মারতে পারে, মানুষ এত পশু হয় কিভাবে, পশুর চেয়েও নিকৃষ্ট মানুষ কিভাবে হয়। ৪০ থেকে ৮০ বছরের লোক ১৬৮৭ জন, ১১ থেকে ১৭ বছরের লোক ১২২৫ জন। আহত যোদ্ধার বয়স ভিত্তিক হিসাব এটা দেওয়া হয়েছে এখানে। জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যেই জিনিসগুলো আছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলোর মূল্য তালিকাটা ওখানে দেওয়া ছিল। আপনি চাইলে এখান থেকে এগুলো কিনে নিয়ে যেতে পারবেন। জুলাইয়ের যত স্মৃতি আছে সব আপনি এখানে পাবেন। জুলাই স্তম্ভ, জুলাইয়ের সেই ছোট ছোট শিশুদের শহীদ হওয়া, রাকিব হাসান ১০ বছরের শিশু শহীদ হয়েছে, হোসেন মিয়া শহীদ হয়েছে ১০ বছরের শিশু। এই পাশে রিয়া গোপ ৬ বছরের।
জাবির ইব্রাহিম ৬ বছরের, শাফকাত সামির ১১ বছরের, আব্দুল আহাদ ৪ বছর। এই ছোট ছোট বাচ্চাদের কি দোষ ছিল? তাদের দোষ, তারা বারান্দায় এসেছিল দেখার জন্য হেলিকপ্টার উড়ছে, সেই হেলিকপ্টার থেকেই তাদেরকে গুলি করে তাদের জীবন শেষ করে দেওয়া হলো। জুলাই গণ অভ্যুত্থান ১ থেকে ৩৬ জুলাই পর্যন্ত যে ঘটনাগুলো, সেগুলোর একটি ছবি এখানে দেওয়া আছে। প্রত্যেকটা ছবির এক একটা স্লোগান সহ উল্লেখ করা আছে, যেই স্লোগানগুলো মানুষকে অভ্যুত্থানের প্রতি উদ্বুদ্ধ করেছিল সেই স্লোগানগুলো এখানে লেখা আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন জুলাইয়ের শহীদদের একটি তালিকা। এখানে মোট প্রায় ৮০০ জনের একটি তালিকা দেওয়া হয়েছে যারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন। সম্ভবত সকল শহীদদের লিস্ট এখনও কমপ্লিট হয়নি, যার কারণে এখানে সকলের ছবি, ঠিকানা উল্লেখ করেনি। এগুলো দেখে আসলে আফসোস করা ছাড়া এখন আর কোনো উপায় আমাদের নেই এবং তাদের জন্য দোয়া করি, সবাই দোয়া করবেন জুলাই শহীদদের জন্য এবং বাংলাদেশে যাতে আর কখনো স্বৈরাচারের উত্থান না হয়, আমরা সকলে একযোগে বাংলাদেশ গঠনে কাজ করে যাব ইনশাআল্লাহ। সবাই সবার সাথে ভালো সম্পর্ক রাখবেন, কেউ কারো সাথে শত্রুতা সম্পর্ক রাখবেন না, কারণ শত্রুতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। একজন মানুষের প্রতিহিংসার ফলে কতগুলো মানুষ জীবন দিল। আমরা আমাদের এই শহীদদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে আমরা হারাতে দিব না ইনশাআল্লাহ। অবশ্যই আমাদেরকে একত্রিত হয়ে কাজ করতে হবে। বর্তমানে রাজনীতিবিদদের যে অবস্থা দেখতে পাচ্ছি, তারা ক্ষমতায় যাওয়ার জন্য জুলাইকে বিক্রি করছে, তারা ক্ষমতায় যাওয়ার জন্য জুলাই যোদ্ধাদের রক্তের সাথে বেইমানি করছে। আমরা চাই না আরও একটি গণ অভ্যুত্থান বাংলাদেশে হোক, যে সরকারই আসুক তারা যেন জুলাইয়ের স্পিরিট ধারণ করে বাংলাদেশকে বিনির্মাণের জন্য কাজ করে এবং বাংলাদেশের মানুষ যাতে তাদের স্বাধীনতা ফিরে পায়। স্ক্রিনে একজন মা তার সন্তানের হত্যার বর্ণনা দিচ্ছিলেন। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এক্সিট পয়েন্টে, এখন বের হয়ে যাব। তো ৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার এখানেই সমাপ্তি আমাদের জন্য। আপনারা যারা এখনও আসেননি তারা আসুন, দেখুন, উপভোগ করুন এবং কেনাকাটা করুন। এখান থেকে বের হয়ে আমরা যাব নীলা মার্কেট, সেই ঐতিহাসিক নীলা মার্কেট, যেখানে হাঁসের বাজার খুব রমরমা। যাই হোক, বের হয়ে আসলাম। তো আমরা এখন চলে যাব নীলা মার্কেটের উদ্দেশ্যে, সঙ্গে থাকুন। নীলা মার্কেটের কোনো দৃশ্য এখানে দেখানো হবে না, শুধু আমরা যাব সেই দৃশ্যটা একটু দেখাবো আপনাদেরকে। ৩০০ ফিটের সেই দৃশ্য দেখতে পাচ্ছেন। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, একটু পরে আজান দিয়ে দিবে। ৩০০ ফিটের এই রাস্তাটা খুবই পরিচ্ছন্ন। আমরা আশা করি বাংলাদেশের যত রাস্তা আছে সবগুলো এরকম পরিচ্ছন্ন হবে কোনো একদিন। কোনো এক সরকার তারা ক্ষমতা গ্রহণ করবে দুর্নীতি করার জন্য নয়, তারা ক্ষমতা গ্রহণ করবে মানুষের উন্নয়নের জন্য, তারা ক্ষমতা গ্রহণ করবে মানুষের কল্যাণের জন্য, তারা ক্ষমতা গ্রহণ করবে দেশের ভাগ্য উন্নয়নের জন্য। এরকম একটি সরকার আমরা দেখতে চাই যারা জনগণের হয়ে কথা বলবে, কোনো বিদেশি প্রভুদের পদলেহন করবে না, যারা বাংলাদেশকে পৃথিবীর বুকে সমুন্নত করার জন্য কাজ করবে, যাতে যে দেশে আমরা যাই সে দেশে আমাদের সম্মান বজায় থাকে, আমাদেরকে রেসপেক্ট করা হয়, কোনোভাবেই আমাদেরকে যেন অপমান অপদস্থ না করা হয়। এরকম একটি দেশ আমরা দেখতে চাই, এরকম একটি কূটনৈতিক অবস্থান আমরা দেখতে চাই। যাই হোক দর্শক, আমরা চলে আসছি ৩৬ জুলাই এক্সপ্রেসওয়েতে।
বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।